নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের রান্নাঘর থেকে ঘর পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত কাজকর্ম যদি একদম সুস্থভাবে করতে হয় তাহলে কিন্তু আমাদের প্রতিদিন কিছু না কিছু ছোটো ছোটো tips ফলো করা উচিত। আমরা যদি এই সমস্ত ছোটো ছোটো টিপসগুলো অ্যাপ্লাই করি তাহলে দেখবে আমাদের কাজগুলো অনেকটা সহজভাবে হয়ে যাবে। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। তো প্রথম টিপসে এখানে আছে ডিম। তো আমরা যখন ডিমের অমলেট তৈরি করি, এরকম একটা বাটির মধ্যে ডিমটা ভেঙে তারপর এর মধ্যে ফেটিয়ে ফেলি, কিন্তু এই যে পাত্রটা, যে পাত্রের মধ্যে ডিমটা ভেঙে রাখি সেই পাত্রটা ভীষণ আষ্টে গন্ধ হয়ে যায়। তো এই বাটিটাকে অন্যান্য পাত্র থেকে আমরা একটু আলাদা রাখারই চেষ্টা করি, কারণ এটাকে আলাদাভাবে আমাদের মাজতে হয়। যতই আমরা সার্ফ সাবান দিয়ে এই বাটিটাকে মাজি না কেন, এই ডিমের একটা আষ্টে গন্ধ এই বাটির মধ্যে কিন্তু থেকেই যায়, কোনোভাবেই কিন্তু যেতে চায় না। শুধু ডিম না, যদি আমরা কোনো মাছ, মাংস, যে কোনো জিনিস যে পাত্রের মধ্যে মাখাই, রান্না করি, খাওয়া দাওয়া করি, সে সমস্ত পাত্রগুলো না প্রচুর আষ্টে গন্ধ হয়ে যায়। তখন সেই আষ্টে গন্ধগুলো যদি অন্য সময় বের হয় তখন আমাদের কারোরই ভালো লাগে না। তার জন্য আমরা ছোট্ট একটা tips অ্যাপ্লাই করতে পারি, যার ফলে এরকম পাত্র থেকে কোনো আষ্টে বাজে গন্ধ পরের দিন পর্যন্ত বেরোবে না। তো বন্ধুরা, তার জন্য আমাদের কি করতে হবে, এই যে বাটিটা, যে বাটির মধ্যে আমরা ডিম ভাঙ মানে ফেটাই, সেই বাটিটার মধ্যে যে আষ্টে গন্ধ, তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা জল। প্রথমে বাটিটাকে এমনি ধুয়ে নিলাম জল দিয়ে, তারপর কিছুটা জল দিয়েছি আর দিয়ে দেবো ব্যবহার করা চা পাতা। আমরা প্রত্যেকদিন সকাল বিকাল তো সবাই চা খাই, চা খাওয়ার পর পাতাগুলো গুছিয়ে রাখি না, ফেলে দিই। ফেলে না দিয়ে এরকম একটু গুছিয়ে রাখবে, দেখবে এই সমস্ত কাজে কিন্তু খুব ভালো লাগতে পারে। তো যে পাত্রে এরকম আষ্টে গন্ধ হবে সেই পাত্রের মধ্যে এইভাবে জলের মধ্যে চা পাতাটা ভিজিয়ে রাখবে পনেরো মিনিটের জন্য। তো বন্ধুরা, এখানে দশ থেকে পনেরো মিনিট আমরা যদি চা পাতাটা ভিজিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আর কোনো সার্ফ, সাবান, কসব্রাইট কিছুই লাগবে না, এমনিতেই কিন্তু আমাদের বাটির মধ্যে সমস্ত আষ্টে গন্ধ একেবারে বেরিয়ে যাবে। তো পনেরো মিনিট পর আমি আবারও কিন্তু ফিরে এসেছি। ফিরে আসার পর এইভাবে হাতের সাহায্যে একটু এইভাবে ডলে নেবে, ডলে নিয়ে তারপর আর কিছুই না, একেবারে শুধু প্লেন জলে এটা ধুয়ে ফেলতে হবে। প্লেন জলে ধুয়ে ফেললেই দেখবে বাটি থেকে একেবারে কিন্তু আষ্টে গন্ধ চলে গেছে। তো তোমরা যখন মাছ যে বাটিটার মধ্যে লবণ হলুদ দিয়ে মাখাও সেই বাটিটাও কিন্তু এইভাবে চায়ের পাতা দিয়ে ধুয়ে নিতে পারো, তাহলে ওই বাটিটার মধ্যেও কিন্তু আর কোনো মাছের আষ্টে গন্ধ থাকবে না। তো ডিমের আষ্টে গন্ধ কিন্তু প্রচুর বেশি, এই জন্য সেই ডিমের বাটিটাকে মানে ডিম ফাটানো বাটিটার মধ্যে একটু চা পাতা দিয়ে হাত দিয়ে ঘষে নিলেই সেই সমস্ত গন্ধ থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবে। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, এই ধরনের কন্টেনার আমাদের সবার বাড়িতেই থাকে, কারণ প্রত্যেকেই দেখবে সোনপাপড়ি যখন ফল কেনে কিংবা অনেক রকম মিষ্টি লাড্ডু এই ধরনের পাত্রের মধ্যে আসে। তো এই যে কন্টেনারটা, কন্টেনারটা আমরা কি করব, এর উপরে যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা কিন্তু কেটে নিয়েছি। কেটে আমাদের সংসারে খুব সুন্দর একটা কাজে আমরা লাগাতে পারি। কি কাজে চলো আমি জানাই। তো বন্ধুরা, এই ধরনের সর্ষের তেলের যে বোতলটা থাকে, ঘিয়ের যে পাত্রটা থাকে, আমরা যে জায়গাটা রাখি বারবার করে তেলটা ঢাল মানে ঢালাঢালি করতে করতে আবারও দেখবে যে জায়গাটায় পাত্রগুলো রাখা হয় অনেকটা তেল চিট পড়ে যায়। তো সেই সমস্ত জায়গাগুলো দেখতেও বড্ড খারাপ লাগে। তার জন্য আমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারি। এরকম যে কন্টেনারগুলো বাড়িতে থাকবে ফেলবে না কখনো, ফেলে না দিয়ে এই কন্টেনারটার মধ্যে একটু টিস্যু পেপার দিয়ে দেবে। তো টিস্যু কেন দেবে সেটাও বলছি, তোমরা টিস্যু দিতে পারো, যাদের কাছে টিস্যু নেই তারা নিউজ পেপারও দিতে পারো, আর এমনি কোনো খাতার একটা পেজও দিতে পারো। তো এই সমস্ত নিউজ পেপার অথবা টিস্যু এরকম দিয়ে তার মধ্যে এইভাবে যদি বোতলগুলো মানে তেলের শিশি, যে সমস্ত সর্ষের তেল, রিফাইন তেল, ঘি, এই সমস্ত তেলের যে বোতলগুলো থাকে সেই সমস্ত বোতল এই পাত্রের মধ্যে রান্নাঘরে একটা জায়গায় রাখতে পারো। এখান থেকেই তোমরা বোতলটা নেবে, কাজ করবে, আবার এর মধ্যেই বোতলটা রেখে দেবে। এইভাবে যদি তোমরা রাখতে পারো তাহলে যে কোনো তেল এরকম এর মধ্যে রাখবে। আর দিয়ে দিয়েছো একটা টিস্যু, তো টিস্যুটা দেওয়ার জন্য কি হবে, এর মধ্যেও কিন্তু মানে এই যে কন্টেনারটার মধ্যেও কিন্তু তেলচিট হবে। তো টিস্যু যেহেতু দেওয়া আছে টিস্যুর মধ্যেই তেলচিটটা হবে। তোমরা এক সপ্তাহ বাদে বাদে এই টিস্যুটাকে চেঞ্জ করে দেবে, তাহলে দেখবে তোমাদের এই পাত্রটাও পরিষ্কার থাকবে। আর সর্ষের তেল, ঘি মানে ঘির বোতল কোথাও রাখা নেই, সেই জায়গাটা অনেকটা নোংরাও হবে না। তো বন্ধুরা, এইভাবে তোমাদের কাজটা তোমরা করে নিতে পারো। দেখবে যখনই দেড় সপ্তাহ হয়ে যাচ্ছে তখনই কিন্তু এই পেপারটা চেঞ্জ করে দেবে, তাহলে এই পেপারটাও কিন্তু এখানে একদম নোংরা হবে না। তো এইভাবে পেপারটা রেখেই তোমরা বোতলগুলো রেখে দিতে পারো, তাহলে কোনো সমস্যাই হবে না। আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা tips নিয়ে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সাবানের প্যাকেট। তো এই ধরনের সাবানের প্যাকেট আমরা সাবান বে মানে ব্যবহার করি যখন, তারপর প্যাকেটগুলোকে কাজে লাগাই না, আমরা ফেলে দিই। তো বন্ধুরা, এই প্যাকেটগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু খুব সুন্দর একটা কাজ করতে পারি। কি কাজ? তো দেখতেই পাচ্ছ এখানে মোজা। তো বাড়িতে ছোট বাচ্চা থাকুক আর বড় কেউ যে অফিসে যায় অথবা ছোট বাচ্চারা স্কুলে যায়, তারা কিন্তু এই ধরনের মোজা প্রত্যেকেই পরে। এবার এই যে মোজাগুলো তারা সারাটা দিন তাদের পায়ে পরে রাখতে হয়। এবার অফিসে যাচ্ছে অথবা বা স্কুলে যাচ্ছে, এভাবে মোজাগুলো পরে থাকতে থাকতে আমরা যতই বাড়ি আসার পর মোজাগুলো ধুয়ে দিই, ধোয়ার পরও না মোজা থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোতে থাকে, কোনোভাবেই সেই গন্ধটা ঠিক হয় না। তো আমরা যখনই সার্ফ সাবান দিয়ে মোজাটা ধুয়ে দেব, ধুয়ে দেওয়ার পর এইভাবে আমরা মোজাটাকে একটু ফোল্ড করে নেব। তো বন্ধুরা, এইভাবে ফোল্ড করে নিয়ে তারপর এই যে সাবানের যে সমস্ত প্যাকেটগুলো খুব সুন্দর সুন্দর সেন্ট যে সমস্ত সাবানের, তার প্যাকেটের মধ্যেও কিন্তু সেই সাবানের সেন্টটুকু প্যাকেটের মধ্যে থেকে যায়। তো আমরা মোজাটাকে ভাঁজ করে এইভাবে যদি সাবানের প্যাকেটের মধ্যে রেখে দিতে পারি, তাহলে দেখবে আমাদের মোজাটার যে বাজে দুর্গন্ধ, সেই দুর্গন্ধটাও কিন্তু চলে যাবে আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে মোজা থেকে। তো বন্ধুরা, এইভাবে তোমাদের এই সমস্যাটা থেকে তোমরা কিন্তু রেহাই পেয়ে যেতে পারো। তো মোজা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, মোজার দুর্গন্ধ নিয়ে মোজাটা কিন্তু হবে খুব সুগন্ধি এবং ভালো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না আমার টিপসগুলো তোমাদের কেমন লাগছে। তো চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এখানে আছে বাজার থেকে নিয়ে এসেছি আপেল। তো বাজার থেকে আমরা যখন এরকম আপেল হোক, কুল হোক, স্ট্রবেরি হোক, এই ধরনের যে সমস্ত ফলগুলো ডাইরেক্ট ধুয়েই আমরা খেয়ে ফেলি। আপেলের কিন্তু সবাই সবসময় খোসাটা ছাড়ায় না, অনেক সময় খোসা শুদ্ধ কিন্তু আপেল খেতে পছন্দ করে। এবার এই যে খোসা শুদ্ধ যে সমস্ত ফল খেতে হয় সেগুলোকে শুধু প্লেন জলে আমরা যদি ধুয়ে নিই, খাওয়া শুরু করে দিই, সেটা কিন্তু ভীষণ বড় ভুল করি। কারণ এই যে আপেলটা বাজারে কোথায় কোথায় থাকছে, কোথা থেকে আমদানি রপ্তানি হয়ে আপেলটা আসছে, কত লোকের হাত হয়ে আসছে, এই জন্য আপেলটাকে কিন্তু খুব ভালোভাবে মানে পরিষ্কার করা উচিত। তো কিভাবে আমরা পরিষ্কার করব? এখানে বড় একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দেবো এক ঢাকনা মতো ভিনিগার। তো এইভাবে এক ঢাকনা ভিনিগার আমি দিয়ে জলের মধ্যে আমি মিশিয়ে দেব। মিশিয়ে এই যে এখানে যতটা আপেল আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি সেই আপেলগুলোকে আমি এই জলের মধ্যে এইভাবে ডুবিয়ে দেব। ডুবিয়ে এটাকে কিন্তু আমার দশ থেকে পনেরো মিনিট এইভাবেই ছেড়ে দিতে হবে। এইভাবে যদি দশ থেকে পনেরো মিনিট ভিনিগারের জলের মধ্যে থাকে তাহলে অনেক কিন্তু মানে এর মধ্যে যে জীবাণুগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। এইবার আমি পনেরো মিনিট পর ফিরে এসেছি। পনেরো মিনিট পর এই যে জলটা আমরা এইভাবে আপেলটাকে ভিজিয়ে রেখেছি, যদি তোমাদের মনে হয় আরও একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, নিয়ে নিতে পারো এক চামচ মতো লবণ। এইভাবে লবণ দিয়ে জলের মধ্যে লবণটা দিলে দিয়ে এই যে লবণ জলের মধ্যে আপেলগুলোকে খুব সুন্দরভাবে এইভাবে ঘষে নিতে হবে হাতের সাহায্যে। এইভাবে যদি ঘষে নাও তাহলে কিন্তু কোনো রকম জীবাণু, কোনো নোংরা কিচ্ছু থাকবে না এই আপেলে। এটাকে আমরা এইবার খোসা শুদ্ধ কিন্তু খেতে পারবো। এইভাবে একটু হাত দিয়ে কচলে কচলে আপেলগুলোকে ধুয়ে একটা প্লেটে তোমরা তুলে ফেলতে পারো। তুলে এই আপেলগুলোকে একটু শুকনো কাপড় দিয়ে মুছে ফেলতে পারো। মুছে তারপর তোমরা যেখানে সাজির মধ্যে রেখে দিচ্ছ ফলগুলো সেইখানে রাখতে পারো, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না আপেলগুলো খেলেও। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে। তো চলো বন্ধুরা, চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, আমরা যখন অনলাইন থেকে শপিং করি দেখবে এই ধরনের অনেকটা মানে এই কৌটাগুলো পাওয়া যায়, অথবা আমরা আইসক্রিম কিনে আনলাম, আইসক্রিম অনেকটা কিনে আনলে এই ধরনের কৌটাগুলো চলে আসে আমাদের বাড়ি। এই যে যে প্যাকেটগুলো, এগুলোকে আমরা কাজে তো লাগাই না, বাইরে ফেলে দিই। তো ফেলে না দিয়ে Online থেকে আসা এই সমস্ত প্যাকেটগুলোকে আজ খুব ভালো একটা কাজ করব। তো কি কাজ দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি একটা গেঞ্জি। এইভাবে একটা যে কোনো যে আমাদের ব্যবহার করা যে সমস্ত টি শার্ট আমরা বাদ দিয়ে ফেলে রেখে দিয়েছি, এরকম কোনো টি শার্টও নিতে পারো। নিয়ে এইভাবে আমি যেভাবে এই যে কৌটাটা আমি ভেতরের দিকে ওর ঢাকনাগুলোকে ঢুকিয়ে দিলাম, এভাবে ঢুকিয়ে দেবে। এবার এই যে টি শার্টটা আমি এই কৌটার মধ্যে কিন্তু পরিয়ে দিচ্ছি। কিভাবে পরিয়ে দিচ্ছি তোমরা দেখতেই পারছো। এভাবে বড় যদি টি শার্ট হয় সেক্ষেত্রে টি শার্টটাকে ভেতরের দিকে এইভাবে ভরে রাখতে হবে, আর ওই যে টি শার্টের নিচের দিকটা এইভাবে ঠিক কৌটার কোনো অংশ যেন বাইরে দেখা না যায়, এইভাবে যদি খুব সুন্দরভাবে আটকানো থাকে তাহলে জিনিসটা দেখতেও ভালো লাগবে। আর এইটা আমরা সামনেও কোথাও যদি রেখে দিই তাহলেও অনেকটা সুন্দর লাগবে। চারি সাইড থেকে একটু টেনে টেনে এটা বেশ ভালো করে গুছিয়ে দিতে হবে। যেখানে একটু বেশি জায়গা আছে সেই জায়গাগুলোকে এভাবে টেনে একটা জায়গায় ফোল্ড করে দিলেই কিন্তু একদম টান টান হয়ে যাবে। টান টান যদি থাকে তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। এবার এই যে কৌটাটাকে আমরা কি কাজে ব্যবহার করব। দেখো বন্ধুরা, বাড়িতে অনেকে কিন্তু এই ধরনের যে সমস্ত ওড়না, আমাদের স্টোল, স্কার্ফ এগুলো আমাদের কাছে থাকে। এবার এই যে ছোট ছোট জিনিসগুলো, তো ওড়না ছোট, এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো জামা কাপড়ের মধ্যে যেখানে ভাঁজ করে রাখি খুঁজে পাওয়া যায় না, অনেকটা সময় প্রবলেম হয়। তার জন্য এরকম একটা কৌটা রেডি করে তার মধ্যে আমাদের ওড়নাগুলোকে আর স্টোলগুলোকে এইভাবে যদি গুছিয়ে গুছিয়ে রাখতে পারি তাহলে বন্ধুরা দেখবে আমাদের প্রয়োজনের সময় স্টোলগুলো হঠাৎ করে আমরা হাত দিলেই পেয়ে যাব। এর জন্য এটাকে জামা কাপড়ের মধ্যে কিন্তু আমাদের আর খুঁজে বেড়াতে হবে না। আর যে সমস্ত ওড়নাগুলো একটু মোটা, একটু বড় হয়ে যাচ্ছে সেগুলোকেও তোমরা এইভাবে ছোট করে ভাঁজ করে তারপর এটাকে আর একটা ভাঁজ দিয়েই এর মধ্যে বেশ সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। তো তোমরা চেষ্টা করবে একেবারে ছোট ছোট যে সমস্ত ওড়না সেই সমস্ত ওড়নাগুলোই এর মধ্যে গুছিয়ে রাখতে। এবার এই যে কৌটাটাকে যে কোনো একটা জায়গায় রাখলেও অনেকটা কিন্তু সুন্দর লাগবে দেখতে, কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা দেখতেই পারছো আমাদের সংসারে যে সমস্ত বাদ দেওয়া জিনিসপত্র সেগুলোও কিন্তু ফেলে না দিয়ে আমরা কতটা সুন্দরভাবে অর্গানাইজ করতে পারি। তো আশা করছি আমার এই টিপসগুলো তোমাদের অনেকটা ভালো লাগছে, অনেকটা কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, tata.